নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমি মহাভারতের গোড়ার কথা বা মহাভারতের যে উৎস তার দুটি পর্ব আমি আপনাদেরকে শুনিয়েছি। শুনিয়েছি কিভাবে ব্যাসদেব জন্মগ্রহণ করলেন, কিভাবে দেবব্রত মর্তে এলেন, কিভাবে তিনি ভীষ্ম হয়ে উঠলেন, এই সমস্ত কথাগুলি। এরপরে কি হলো সেটা আমি এই ভিডিওতে আপনাদের শোনাবো। দেবব্রত যখন ভীষণ প্রতিজ্ঞা করলেন যে তিনি বিয়ে কখনোই করবেন না, বিবাহ বিবাহ আর কি কখনোই করবেন না, এবং আজীবন তিনি ব্রহ্মচারী হিসেবেই থেকে যাবেন। তারপরে দাসরাজের আর কোনো রকম আপত্তি রইল না সত্যবতীকে রাজা শান্তনুর হাতে তুলে দেওয়ার। কাজেই ধুমধাম করে রাজা শান্তনুর সঙ্গে সত্যবতীর বিয়ে হয়ে গেল। এরপর তারা রাজপ্রাসাদে নিয়ম অনুসারেই বসবাস করতে লাগলেন স্বামী স্ত্রী হিসেবে, এবং কালক্রমে তাদের সন্তান হলো। প্রথম সন্তান যিনি হলেন তার নাম চিত্রাঙ্গদ, এবং দ্বিতীয় সন্তান যিনি হলেন তার নাম রাখা হলো বিচিত্রবীর্য। এর কিছু বছর পরেই রাজা শান্তনু লোকান্তরিত হলেন, কিন্তু তখনও এই চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্য দুজনেই বালক। এমতো অবস্থায় চিত্রাঙ্গদকেই সিংহাসনে বসিয়ে ভীষ্ম এবং সত্যবতী দুজনে বকলমে রাজত্ব করতে লাগলেন। চিত্রাঙ্গদ ধনুর্বিদ্যায় ধীরে ধীরে পারদর্শী হয়ে উঠতে লাগলেন এবং তিনি তার বীরত্বের যথেষ্ট খ্যাতি লাভ করলেন। এরপর তিনি একটা সময় সদ্য যুবক অবস্থায় তিনি একটি সুরম্য স্থানে ঘুরছিলেন। ওই সময় গন্ধর্বদের এক দলপতি, তারও নাম চিত্রাঙ্গদ, তার সঙ্গে তার দেখা হয় এবং খুব তুচ্ছ কারণে দুজনের মধ্যে মনোমালিন্য হয় এবং তার থেকে বিবাদ হয়, বিবাদ থেকে যুদ্ধ শুরু হয় এবং সেই যুদ্ধে রাজা চিত্রাঙ্গদ গন্ধর্ব চিত্রাঙ্গদের হাতে মারা যান।
ভীষ্ম ক্ষত্রিয় মতে দাহ কার্য করেন এবং তারপরে তার পারলৌকিক ক্রিয়াকর্ম সমস্ত সম্পন্ন করেন। যেহেতু চিত্রাঙ্গদ অপুত্র, কাজেই এখন কি করা যায়, নিয়ম অনুসারে স্বাভাবিকভাবেই বিচিত্র বীর্যকে রাজা করা হলো। বিচিত্র বীর্য সিংহাসনে বসলেন, সেখানেও একই ব্যাপার, ভীষ্ম এবং সত্যবতী দুজনে মিলেই রাজত্ব চালাতে লাগলেন। বিচিত্র বীর্য নিয়ম অনুসারে বা নিয়ম রক্ষার খাতিরে রাজা হয়ে সিংহাসনে বসে রইলেন। ক্রমে বিচিত্র বীর্য বড় হলেন এবং কালক্রমে যুবক হলেন। তখন তাকে বিবাহ দেবার প্রয়োজন হলো। সত্যবতী ভীষ্মকে ডেকে বললেন, বাবা, এবার তোমার ভাইয়ের তাহলে বিয়ের বন্দোবস্ত করো, কারণ বংশ রক্ষা তো করতে হবে, তার বিবাহ দিতে হবে। ভীষ্ম বললেন, যথা আজ্ঞা মাতা। এমন সময় শোনা গেল কাশীরাজের তিন কন্যা স্বয়ংবরা হবেন। তখন ভীষ্ম কাশীরাজের রাজসভায় দূত পাঠালেন। তিনি বললেন, দূতের মারফত বললেন যে আমার ভাইয়ের পক্ষে স্বয়ংবর সভায় উপস্থিত হওয়া সম্ভব হবে না, এমতো অবস্থায় আপনার যে কোনো একটি কন্যাকে আমার ভাইয়ের সঙ্গে আপনি বিবাহ দিন। কিন্তু পত্রপাঠ সেই প্রস্তাব কাশীরাজ প্রত্যাখ্যান করলেন। তিনি জানালেন, আর্যাবর্তের পরম্পরা হলো প্রত্যেক পাণিপ্রার্থীকে স্বয়ংবর সভায় উপস্থিত হতে হবে এবং কন্যা যাকে পছন্দ করবেন বা নিজের যোগ্য বলে মনে করবেন তার গলাতেই বরমাল্য দেবেন এবং তাকেই স্বামী হিসেবে নির্বাচন করবেন। কাজেই আমি এ প্রস্তাব গ্রহণ করতে পারছি না। এখন সেই সময় এই যে কৌরব বংশ বা কুরু যে জনপদটি, তারা অনেক শক্তিশালী ছিল, আশেপাশের সমস্ত জনপদের থেকে তারা শক্তিশালী ছিল। এই যে ষোড়শ মহাজনপদের একটি জনপদ অবশ্যই সেটি। আর এই এই এতখানি যে শক্তির বড় কারণ কিন্তু ভীষ্ম নিজেই।
তা যাই হোক, এই প্রস্তাব প্রত্যাখ্যান করাতে তো ভীষ্ম ভীষণ রেগে গেলেন। তিনি স্বয়ংবর সভার দিন স্বয়ং উপস্থিত হলেন কাশীরাজ্যের রাজসভায় এবং তিনি বললেন যে কাশীরাজ, আপনি আমার প্রস্তাব প্রত্যাখ্যান করে যে অপমান করেছেন তার সেই ফলস্বরূপ সেই ফলস্বরূপ তার কারণে আমি আপনার তিন কন্যাকেই নিয়ে যাব, দেখি আপনি কি করতে পারেন, আমি তিন কন্যাকেই আমার ভাইয়ের সঙ্গে বিয়ে দেব। এই বলে ভীষ্ম তিন কন্যাকেই হরণ করে রথে তুললেন। এতে তো ভীষণ গন্ডগোল বেঁধে গেল। বাকি যে রাজারা ছিলেন বা অন্যান্য যারা এসেছিলেন পাণিপ্রার্থী হিসেবে, তারা মানবেন কেন এটা? তারা বললেন এটা পরম্পরা বিরোধী, এ আপনি করতে পারেন না। এই নিয়ে একটা গন্ডগোল বাঁধলো এবং যুদ্ধ শুরু হলো। ভীষ্ম কিন্তু প্রত্যেককেই যুদ্ধে পরাস্ত করলেন এবং কন্যাদের নিয়ে রথে করে চলতে লাগলেন। এমন সময় শল্যরাজ এসে ভীষ্মকে বাধা দিলেন। তিনি বললেন, তিষ্ঠ তিষ্ঠ, আপনি তুমি কেন নিয়ে চলে যাচ্ছ এদেরকে? তুমি এদেরকে নিয়ে যেতে পারো না, তুমি অম্বাকে আমাকে দিয়ে যাও, আমি অম্বাকে বিবাহ করব। ভীষ্ম সে কথায় কর্ণপাত করলেন না এবং তাদের মধ্যে যুদ্ধ বেঁধে গেল। শল্যরাজকে ভীষ্ম যুদ্ধে পরাস্ত করলেন। কাশিরাম দাস যেটা লিখছেন সেটা হচ্ছে যে তার সারথি, ঘোড়া সবই ভীষ্ম কেটে ফেললেন, মানে মেরে ফেললেন, এবং শল্যরাজ বিরতি হয়ে ভূমিপথে পলায়ন করলেন, অর্থাৎ পায়ে হেঁটেই তিনি পালিয়ে গেলেন বা চলে গেলেন। এরপর ভীষ্ম তিন কন্যাকে নিয়ে এলেন এবং বিয়ের সভা প্রস্তুত হলো। কিন্তু ব্রাহ্মণ সভায় অম্বা বললেন, আমি শল্যরাজকেই স্বামী হিসেবে মনে মনে ভেবেছি, আমার পক্ষে আর কারুকেই বিবাহ করা সম্ভব নয়। তখন ব্রাহ্মণরা বিধান দিলেন, তাহলে একে ছেড়ে দেওয়া হোক, বাকি দুই কন্যার সঙ্গে বিচিত্রবীর্যের বিবাহ দেওয়া হোক। সেই অনুসারে ভীষ্ম অম্বাকে ছেড়ে দিলেন। অম্বা শল্যরাজের কাছে গেলেন, কিন্তু শল্যরাজ বললেন, না, তোমাকে পরপুরুষ ছুঁয়েছে, আমি এই অবস্থায় তোমাকে আর বিবাহ করব না। তখন অম্বা কি করেন, এরপরে তিনি ভীষ্মের কাছে ফিরে এলেন।
ভীষ্মের কাছে ফিরে এসে বললেন যে উনি আমাকে তো আর স্ত্রী হিসেবে গ্রহণ করছেন না, তাহলে আপনি বিচিত্র বীর্যর সঙ্গে আমার বিবাহের বন্দোবস্ত করুন। কিন্তু সেটা তখন হয় না। ভীষ্ম বললেন না, এটা এখন আর করা সম্ভব নয়, তুমি সেখানে চলে গিয়েছিলে, তারপরে আবার ফিরে এসছো, কাজেই এখন আর বিবাহ দেওয়া সম্ভব নয়। বলে তাহলে আপনি নিজে বিবাহ করুন। তখন ভীষ্ম বলল না, আমি তো আজীবন ব্রহ্মচারী, আমি এই প্রতিজ্ঞা করেছি, আমি প্রতিজ্ঞাবদ্ধ, আমার পক্ষে বিবাহ করা সম্ভব নয়। তখন অম্বা তো ভীষণ রেগে গেলেন। তিনি ভীষ্মের যে গুরু, অস্ত্রগুরু, ভীষ্ম বৃহস্পতির কাছে রাষ্ট্রবিজ্ঞান শিক্ষা লাভ করেছিলেন এবং অস্ত্র শিক্ষা লাভ করেছিলেন পরশুরামের কাছে। অম্বা গিয়ে পরশুরামের কাছে ভীষ্মের বিরুদ্ধে বলল যে আমাকে এখন বিবাহ করছেন না, তাহলে আমার কি হবে? তখন পরশুরাম খুব ক্রুদ্ধ হলেন। তিনি এসে ভীষ্মকে বললেন, ভীষ্ম তুমি এক্ষুনি অম্বাকে বিবাহ করো। ভীষ্ম বললেন না, আমি প্রতিজ্ঞা করেছি আমি আজীবন ব্রহ্মচারী থাকব, আমার পক্ষে বিবাহ করা সম্ভব নয়। তখন পরশুরাম বলল তাহলে যুদ্ধ করো। তখন ভীষ্ম এবং পরশুরামের মধ্যে ভীষণ যুদ্ধ হলো। সেই যুদ্ধে পরশুরাম হেরে গেলেন। তখন পরশুরাম অম্বাকে বললেন না, এ আমার কম্ম নয়, ও ভীষ্ম তোমাকে বিয়ে করবে না, ও আমার পক্ষে কিছু করা সম্ভব নয়। তখন অম্বা গিয়ে শিবের তপস্যা করতে লাগলেন। শিবের তপস্যা করার পর শিব সন্তুষ্ট হলেন, এসে বললেন দেখো অম্বা, ভীষ্মের কাছে ইচ্ছা মৃত্যুর বর আছে, তাকে তুমি মারতে পারবে না, কিন্তু কিন্তু তোমাকে আমি এই বলে বর দিচ্ছি যে তুমি আগামী জন্মে তার মৃত্যুর কারণ হবে। এই বলে শিব চলে গেলেন। অম্বা যখন দেখলেন এই জন্মে কিছুই হবে না, বিয়েও হবে না এবং প্রতিশোধ স্বরূপ ভীষ্মকে হত্যাও করা যাবে না, তখন তিনি একটি অগ্নিকুণ্ড রচনা করে তাতে আত্মাহুতি দিলেন। এরপরে যেটা হলো, অম্বিকা এবং অম্বালিকার সঙ্গে মহাধুমধাম করে বিচিত্র বীর্যের বিবাহ হয়ে গেল। সুধী দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপরে যে পর্বটি সেটি শেষ পর্ব হবে, তারপরে মহাভারতের মূল কাহিনী শুরু হয়ে যায়। শেষ পর্ব চতুর্থ পর্ব দিয়ে আমি এই মহাভারতের উৎস বা গোড়ার কথা পুরোটাই শেষ করে দেব। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।